গাছ আমাদের কত উপকার করে, সারা জনম ধরে প্রায় 40 লক্ষ টাকা অক্সিজেন দেয়, ছায়া দেয়, জ্বালানি দেয়, তাপমাত্রাকে কমিয়ে দেয়, দূষণের হাত থেকে বাঁচায়, বৃষ্টি এনে দেয়, ফল ফুল ঔষধ কত কি কত আর বলবো। এইগুলো কেটে এই যে বড় বড় বিল্ডিং হচ্ছে, তাই না? এই বড় বড় বিল্ডিং হয়ে যাচ্ছে, কিন্তু আমরা বুঝতেও পারছি না যে আমরা নিজেদের ক্ষতি নিজেরাই করছি। গাছ কাটছি, তারা কিন্তু কিছু বলছে না, কিন্তু ছোট গাছ আর বড় গাছ তাদের মনেও কিন্তু দুঃখ থাকে। আজকের নাটক এই গাছ নিয়ে, জীবন বাঁচাও। যেভাবে নগর উন্নয়ন হচ্ছে, আর তাতে কি হচ্ছে, গাছগুলো কাটা পড়ছে, জায়গা কিন্তু বাড়ছে না, যতটুকু জায়গা ছিল ততটুকুই আছে, কিন্তু জনসংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, 140 কোটি ছাড়িয়ে গেছে। তাহলে বুঝতে পারছো আগামী দিনের কি অবস্থা? আমরা যদি গাছ না লাগাই তাহলে আমাদের কি অবস্থা হবে? তার জন্যই আমাদের গাছ লাগাতে হবে, সচেতন হতে হবে। আজকের নাটক জীবন বাঁচাও, এই ছোট্ট ছোট নাটক এবং চ্যানেলের মাধ্যমে আমরা মানুষকে সচেতন করতে চলেছি। দর্শক বন্ধু, কেমন লাগলো আজকের ভিডিওটা? সম্পূর্ণ তোমাদের মতবাদ দিতেই হবে। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে আর গাছ নেই, আছে গাছটা আমরা কেনই বা লাগাবো? বিশেষ করে বৃক্ষ জাতীয় গাছ আমরা কেন লাগাবো, তার প্রয়োজনীয়তাটা কি, সেই বিষয়ের উপরে একটা নাটক আমি নিজে লিখেছি। সেই নাটকটা আজকে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। বর্তমান পরিস্থিতি খুব খারাপ, এত উষ্ণতা বেড়েছে, যার জন্য মানুষের বাঁচাই দায় হয়ে গেছে। মানে শরীরটা সবসময় হাঁসফাঁস করছে, মনে যেন হচ্ছে কোনো একটু ঠান্ডা জায়গা খুঁজি। আর কি মনে হচ্ছে, যাদের বেশি পয়সা আছে তারা কি করছে, এসি কিনছে, তাদের কোনো টেনশন নেই, এসি কিনে ঠান্ডা ঘরে থাকছে। কিন্তু যারা মেহনতি মানুষ, মাথার ঘাম পায়ে ফেলে জীবন যাপন করে, তাদের উদ্দেশ্যে বলবো, তাদের জীবনটা বাঁচাবার কিভাবে যে বাঁচাবে সেই রাস্তাটা খুঁজে বের করতে হবে। বের করতে হবে মানুষকেই। আমরা তো মানুষরূপে জন্মগ্রহণ করেছি, এই মানুষের কষ্টটা মানুষকেই দূরীভূত করতে হবে। তাই দর্শক বন্ধু, একটা ছোট্ট নাটক লিখেছি, Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখাচ্ছি। যদিও আমার ছাত্রছাত্রীরা এখন একটু বাইরে চলে গেছে, তারা সব হোস্টেলে থাকে, ওই জন্য একান্ত আমি নিজে আর তার সঙ্গে আমার এক ছাত্র আছে, তাকে দিয়েই এই নাটকটা উপস্থাপন করছি। খুব ছোট্ট নাটক, নাটকের নাম সব কিছু জানতে তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো। আমার পিছনে দেখছো একটা ছোট্ট গাছ, দেখতে পাচ্ছ তো? এই গাছটা গাছ তো, সে তো জীব, তার ভেতরেও একটা কথা আছে, সেই কথাটা ও প্রকাশ করছে। আর আগে এখানে প্রচুর গাছপালা ছিল, এই গাছপালাটাকে কেটেই এই বিল্ডিংটা করা হয়েছে। কেন জানো তো? এখানে একটা শপিং মল তৈরি করার জন্য এই বিল্ডিংটা তৈরি হয়েছে। মোটামুটি এখানে কিছু দোকান হয়ে গেছে। দেখো, একটা জিন্স শোরুম, এটা সোনার দোকান, এটা ইলেকট্রিকের দোকান হয়ে গেছে। তো এই যে ছোট্ট গাছ দেখছো, বকুল গাছ, এর কি বা দাম আছে? কিচ্ছু দাম নেই। তাই এই দাম নেই, এই দুঃখটা সে প্রকাশ করতে চলেছে। তো চলো নাটকটা দেখা যাক। আজকের নাটক শুরু হচ্ছে জীবন বাঁচাও। একমাত্র ছোট্ট ছেলে আরিয়ান, সে পাঠ করছে, আমি থাকছি।
কি হলো গাছ ভাই, কাঁদছো কেন?
আমার বন্ধুদের সব কেটে ফেলেছে, আমি বড় একা হয়ে গেছি গো। লোভ খুব সর্বনাশা, মানুষকে অনেকটা নিচে নামিয়ে দেয়।
তুমি ঠিক বলেছো, তুমি একা কেন? তোমায় কাটানি কেন?
কেন কাটবে? দেখছো না আমি একটা প্যাংলা কমা কাঠ, আমার তো অসার, তাই আমাকে কাটেনি। আমার তো বিক্রি করলে টাকা হবে না।
ও, এই বিল্ডিংটার জন্য সেই বড় গাছটা কেটে দিয়েছিল। আমি দেখেছি ওই বড় গাছটা, এইখানে খুবই বড় একটি গাছ ছিল। কাটারিরা এসে কাটারি দিয়ে কেটে এই বড় বিল্ডিংটা করেছে।
ও সে তো আছে, আর টাকার লোভ, বড় লোভ, ওই লোভেই কেটে দিয়েছে।
ও যা গরম পড়েছে, এইবারে মনে হয় বাঁচাই দায়। তাই তোমার ছাওয়া একটু বসতে আসলাম। এসি কেনার তো পয়সা নেই, তাই বসতে আসলাম। গাছ মামা, দিন আনা দিন যায়, কোনো মতে সংসারটা চলে। এই যে খাটাখাটনি করে রোজ শেষে দুপুরবেলা ঠিক মতন একটু ভাতও পাই না খেতে। ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাতেই তোমার টাকা ফুরে যায়। আমি গরিব মানুষ, কত টাকা আর ইনকাম করব বলো গাছ ভাই?
মরবে মরবে, সকলে মরবে এবার। ও মানুষ বন্ধু, তুমি আমার শীতল ছায়ায় প্রাণ জুড়াবে বলে এসেছো। এ ব্যাপারটা তো সকলে বুঝতে পারে না যে গাছ সব সময় ঠান্ডা ছায়া দেবে, কিন্তু বিদ্যুৎ তো সব সময় থাকে না, পরে আবার বিকলও হতে পারে, তাই না?
তখন কি হবে বলো তো?
বলেছো গাছ বন্ধু, এই দিনে দিনে যা গরম পড়ছে আর উষ্ণতা বাড়ছে, আমরা কি করে ছোট ছোট মানুষ, বৃদ্ধ লোক, এগুলোকে আমরা কি করে বাঁচাবো গাছ বন্ধু?
এখনো সময় আছে মানুষ বন্ধু, মানুষ যদি সচেতন হয় তাহলে তো পরিবেশ বাঁচবে, বাঁচবে নতুন প্রজন্ম, আর আরও অন্যান্য প্রাণীরা বেঁচে যাবে, যেমন পাখিরা, বনের পশুরা, সবাই বাঁচবে।
তাই তো 50,000 টাকা দামের এসি কেনা ঘরে ঘরে সব ধুম পড়ে গেছে। মাত্র 500 টাকা খরচ করলে এই ওই রকম বড় বড় গাছ যদি এলাকায় এলাকায় লাগতো তাহলে অনেক চাষি ভাইরা এসে নিচে শীতল ছায়ায় বসে একটু বিশ্রাম করতো। বুঝলে গাছ বন্ধু?
সকলে যদি বুঝতো তাহলে তো আর এত কষ্ট পেত না। দেখছো না সকলে কেমন হাঁসফাঁস করছে, গরমে মরে যায় আর কি, তাই ভাবছে না একটু।
আচ্ছা গাছ বন্ধু, দুপুর বেলায় এত ঠান্ডা থাকে কেন?
উ মা, তাও জানো না?
না, আমি জানি না, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ বটে। আমি লোকের বাড়ি কাজ করে যে চারটে ভাত হয় সে চারটে ভাতেই একদিন ভালোভাবে চলে যায়। আমি আবার পড়াশোনা করে কি করবো গাছ বন্ধু?
শোনো মানুষ বন্ধু, তোমরা যে গাছের গোড়াতে যে জল দাও, সেই জলটা আমাদের দেহে আসে কি করে জানো তো? মূলের মাধ্যমে আসে। এসে কি হয়, সেটা চলে যায় পাতায়, পাতায় গিয়ে পাতায় খুব সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র আছে। তো আমাদের দেহে যতটা কাজে লাগে, আর অতিরিক্ত জলটা কি হয় ওই ছিদ্রের মাধ্যমে বাতাসে চলে যায়। তার জন্যই তো দুপুরবেলায় গাছের তলায় ঠান্ডা লাগে, সব মানুষরা এসে বসে জিরোয়, প্রাণটা যেন মনে হয় ওদের খুব শান্ত হয়ে যায়।
তাহলে তুমি ঠিক বলেছো গাছ বন্ধু, অত টাকা দিয়ে মেশিন কিনবো, তার উপরে আবার লাইটের বিল দেব। না বাপু, আমাদেরকে একটু সতর্ক হতে হবে, বুঝলা গাছ বন্ধু? তাহলে এতদিন জানতাম না বলেই হাত গুটিয়ে বসেছিলাম, এখন জানতে পারলাম বলে হাত গুটিয়ে আর বসে থাকবো না। এই কই রে আফাজউদ্দিন, আজাহার, আরিশ, পলাশ, আই রে। গাছ বন্ধু, পরিবেশকে ঠান্ডা রাখার জন্য কি কি গাছ লাগাতে পারি? গাছ বন্ধু, আমাদের দেশটা যে নানা ধরনের বিদেশি গাছে একদম ভর্তি হয়ে গেছে, এতে কি আমাদের কোনো উপকার আছে গাছ বন্ধু?
হ্যাঁ ভাই, ঠিক বলেছ, বিদেশি গাছ লাগিয়ে লাভ নেই। আমাদের দেশি যে গাছগুলো আছে না, সেগুলো বছরের পর বছর বেঁচে থাকে ও 75%, 80%, 100% carbon dioxide শোষণ করে। সেই সব গাছগুলো লাগাও, যেমন বট গাছ, অশ্বত্থ গাছ, নিম গাছ, কড়ুই গাছ, আরও অর্জুন গাছ, অনেক গাছ আছে।
ঠিক বলেছো গাছ বন্ধু, আমাদের এই পৃথিবী বাঁচানোর জন্য এইখানে অনেক গাছ লাগাতে হবে। দেখেছো তো, ওই দেখো যেমন একটা গাছ গতকালকে রিসেন্ট কাটা হলো। আমি পঞ্চায়েত থেকে আরো 3টে গাছ এইখানে লাগিয়ে দেব, যাতে আমাদের পৃথিবী থেকে তাপমাত্রা কিছুটা হলেও কমে। ঠিক আছে গাছ বন্ধু, আজ থেকে আমরা দুই বন্ধুদের শপথ করলাম যে আজ থেকে আমরা অনেক অনেক গাছ লাগাতে শুরু করব। গাছ বন্ধু, তুমি তো কথা বলতে পারো না, তাও তুমি মনের কষ্টটা প্রকাশ করতে পারো না। আজ আমি বুঝলাম যে তোমার ভেতরে কতটা কষ্ট।
আজকের ছোট্ট এই Hobby Of Sulekha ম্যাডামের লেখা নাটকটা কেমন হলো অবশ্যই জানাবে। আর এই ছোট্ট এই হচ্ছে আমার ছাত্র আরিয়ান, জাস্ট স্পটেই কিন্তু করলো, ওকে কিন্তু আমি রিহার্সাল করিনি। কেমন হলো অবশ্যই জানাবে। আমাদের যতটুকু সাধ্য আমরা আমাদের এই ভিডিও চ্যানেলের মাধ্যমে মানুষকে সচেতন করার চেষ্টা করছি, তোমরাও সকলে করো। এইভাবে সকলে যদি এগিয়ে আসে তাহলে আমাদের পরিবেশ নিশ্চয়ই শীতল হবে, তাই তো?
হ্যালো গাইজ, নাটকটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।
টাটা, আজকের মতন আসি, আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে।
টাটা।